পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারা রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারেন ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেয়ারা। পেয়ারা ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া চোখের জন্য ভালো, পেটের জন্য উপকারী এবং ক্যান্সার প্রতিরোধী। পেয়ারার রয়েছে অনেক উপকারিতা। পেয়ারায় যে আঁশ রয়েছে তা শরীরের চিনি শোষণ কমাতে পারে, তাই নিয়মিত পেয়ারা খেলে ডায়াবেটিস ঝুঁকি কমবে। পেয়ারায় রয়েছে ভিটামিন সি, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেয়ারায় থাকা ভিটামিন এ চোখের দৃষ্টি বাড়ায়। ডায়রিয়ার বিরুদ্ধে লড়তে পারে এই ফল, তাই পেয়ারা খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা কমে। ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুব ভালো কাজ করে। প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সারের জন্য পেয়ারা খুবই উপকারী। পেয়ারা রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিরা পেয়ারা খেতে পারেন। পেয়ারা ওজন কমাতে সাহায্য করে। এছাড়া এই ফল সর্দি, কাশি, কোষ্ঠকাঠিন্য, আমাশয় সহ পেটের অসুখ সারাতে খুব ভালো কাজ করে।